নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে জ্যামি ম্যাকলারেন, মোহনবাগানের এই তারকা বিদেশি উনতিরিশে জুলাই থেকে অনুশীলনে নামলেও এখনও অবধি তিনি কিন্তু সবুজ মেরুন জার্সিতে মাঠে নামতে পারেননি তার ঘাড়ে ব্যথার জন্য। তো ব্যাপারটা হচ্ছে, যেমনটা আগেই তোমাদেরকে আমি জানিয়েছিলাম, কালকের ভিডিওতেই আমি জানিয়েছিলাম যে জেমি ম্যাকলারেন তিনি কিন্তু মুম্বাইয়ের বিরুদ্ধে ম্যাচে অনিশ্চিতই থাকছেন। তো যেমনটা খবর পাওয়া যাচ্ছে এবং কোচ জোসে মলিনাও তিনিও যেটা জানালেন, জেমি ম্যাকলারেন তিনি কিন্তু এখনও অবধি পুরোপুরি ফিট নয়, এখনও অবধি আনফিট রয়েছেন। সেক্ষেত্রে মুম্বাই ম্যাচে তোমরা কিন্তু জেমি ম্যাকলারেনকে দেখতে পাবে না, এটা কিন্তু বর্তমানে আপডেট। তো জেমি যেমন মাঠে থাকবে না, এই খবরটা শুনতে শুনতে তোমাদের যেমনই খারাপ লাগছে, সেই রকমই কিন্তু আলবার্টো রড্রিগেজ মোহনবাগানের এই তারকা বিদেশি ডিফেন্ডার তিনি কিন্তু অ্যাভেলেবেল থাকতে চলেছেন আগামীকালের ম্যাচে, এই রকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। তিনি কিন্তু ফিট হয়ে গেছেন, আগামীকালের ম্যাচে তিনি কিন্তু সিলেকশনের জন্য অ্যাভেলেবেল থাকবেন। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি, তো মোহনবাগানের তো মানে বর্তমানে একজন ভারতীয় ডিফেন্ডারের অভাব রয়েছে, যেটা নিয়ে কিন্তু মানে খুবই সমস্যা, আমরা ডুরান্ড কাপেও দেখেছি মোহনবাগান ভুগেছে। তবে কোচ জোসে মলিনা তার হাতে কিন্তু চারজন তুরুপের তাস রয়েছেন এবং যারা কিন্তু যদি একদম মানে ঠিকঠাক পরিকল্পনা অনুযায়ী খেলে দিতে পারেন তাহলে কিন্তু তারাই কিন্তু তুরুপের তাস হয়ে উঠতে পারেন। এটাই হচ্ছে ব্যাপার। তাদের মধ্যে রয়েছেন দীপেন্দু বিশ্বাস, রাজ বাসফোরে, সৌরভ বানওয়ালা এবং দীপক টাংরি। তো এবার তোমরা অনেকেই বলবে দীপক টাংরি কি সেন্টার ব্যাক নাকি? তো দেখো বন্ধুরা, সময় বিশ্বাসে কিন্তু Deepak Tangri as a C B খেলে দিতে পারেন। এবার ব্যাপার হচ্ছে যদি তিন ডিফেন্সে মলিনা যান সেক্ষেত্রে কিন্তু রাইট সিবি হিসাবে এই দীপক টাংরি তিনি কিন্তু খেলে দিতে পারেন। সেইটা কিন্তু আমরা এর আগেও দেখেছি ইন্ডিয়ান এয়ারফোর্সের বিরুদ্ধে। তো এই হচ্ছে ব্যাপার। এছাড়া দীপেন্দু বিশ্বাস, রাজ বাসফোর, সৌরভ বানওয়ালার ওপরেও কিন্তু যথেষ্ট পরিমাণে নজর দিচ্ছেন মলিনা। তো এবার দেখা যাক কে হয়ে উঠতে পারেন এবারে মলিনার তুরুপের তাস। তো তোমাদের কি মনে হয় অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। তো এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে, এই তোমরা সকলেই জানো যে আনোয়ার আলীর তার কিন্তু মানে তিনি চার মাসের জন্য ব্যান হয়েছেন, যেটা পিএসসি ঘোষণা করে দিয়েছে, পুরনো হয়ে গেছে ব্যাপারটা, তোমরা সকলেই জেনে গেছো। কিন্তু ব্যাপার হচ্ছে এর এগেনস্টে গিয়ে কিন্তু স্টে অর্ডার চেয়ে দিল্লি হাইকোর্টে পিটিশন জমা দিয়েছে ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট। তো ইস্ট বেঙ্গল চাইছে যাতে আনোয়ারকে খেলানো যায়, তাই তারা স্টে অর্ডার চেয়েছে। স্টে অর্ডার যদি তারা পায় তারা কিন্তু মানে সেক্ষেত্রে কিন্তু আনোয়ারকে বেঙ্গালুরুর বিরুদ্ধে মাঠে নামাতে পারবে ইস্ট বেঙ্গল। তো এইরকমই কিন্তু খবর রয়েছে। তো দেখা যাক স্টে অর্ডার পায় কি পায় না, সেটা এখন দেখবার বিষয়। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।